সেমাই আর ডিম দিয়ে খুবই সহজ এবং মজার একটি নাস্তা recipe. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাচ্ছা সেমাই আর ডিম দিয়ে খুব সহজ এবং মজাদার একটি নাস্তা recipe. এই recipe টি যদি এইভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়ান কিংবা বাসার যে কাউকে খাওয়ান, সে একদম আপনার ফ্যান হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক recipe টা। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আমি এখানে প্রাণের লাচ্ছা সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেটের সেমাইটা এখানে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, আপনারাও গুঁড়ো দুধটা দেবেন, এতে করে এই নাস্তার টেস্ট অনেক ভালো আসবে। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা অনেক বেশি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সামান্য একটু দিয়ে দেবেন। এরপর সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি ভেঙে একটা বাটির মধ্যে আগে থেকে নিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন সেমাইয়ের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি আরেকটা ডিম বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছি, কেননা এখানে আরেকটু ডিম লাগবে। ফেটিয়ে নিয়েছি আলাদা বাটিতে এজন্যই যে এখানে আমার পুরোটা ডিম লাগবে না, অল্প অল্প করে দিয়ে তারপর আমি মাখিয়ে নেব। আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দেব যে ঠিক কতটুকু ডিম বেঁচে গেল। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, কেননা চিনি থেকেও যেহেতু পানিটা বের হয়ে আসবে, আর আমার এখানে এতটুকু ডিম বেশি হয়েছে। হাতের মুঠের মধ্যে নিলে যদি এরকম গোল বলের মতো হয়ে আসে, এরপর এরকম একটা মুখার মধ্যে তেল বা ঘি ব্রাশ করে নিয়ে আপনারা চাইলে বাটির মধ্যেও ছোট যে বাটি থাকে ওগুলোর মধ্যেও গোল শেপ দিয়ে তারপর এগুলো এরকম করে চেপে চেপে বানিয়ে নেবেন। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। এখন আমি উল্টো করে নিয়ে একটু ঝাঁকি দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর গোল আকারে বের হয়ে এসেছে। আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নেব। এদিকে চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম টু লো হিটে রেখে হালকা গরম অবস্থায় আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিলাম। তেলটা বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে একটা সাইডে লাল কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এই নাস্তাটিকে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই উল্টানোর কাজটা প্রথম অবস্থায় একটু সাবধানে করবেন যেন ভেঙে না যায়। একইভাবে আমি অপর সাইডটাও ভেজে নিচ্ছি।
এখন অপর সাইডটাও ভাজা হয়ে গেছে, আবার আমি উল্টিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এখানে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর নাস্তাটার ভেতরেও খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি সবগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা বানানো যতটা সহজ, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।